মানুষজন কেন চাকরি ছেড়ে দিতে চায় মতামতের গুরুত্ব না পাওয়া ক্রেডিট সিনিয়র জুনিয়র বা টিম মেম্বারের চুরি করে নিয়ে যায় অয়েলিং তেলকে যোগ্যতার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয় যেখানে যিনি চুপচাপ শান্তভাবে কাজ করে যাচ্ছেন লয়াল প্রমোশন ইনক্রিমেন্টের সময় তাকে খেয়াল না রেখে এক পার্সেন্ট আধা পার্সেন্ট আর যে চলে যাবো চলে যাচ্ছি তাকে পনেরো পার্সেন্ট এরকম যদি একটা পরিবেশ থাকে যদি সিনিয়র সুপারভাইজার অল নোয়িং আমি সব জানি ডিউরিং আওয়ার টাইম কিছু বলতে গেলেই তিনি বলেন আমি সব জানি এই জায়গায় কাজ করে আরাম নেই আজকাল অনেক বিলিয়নিয়ার সফল মানুষরাও জুনিয়র ইন্টার্নকে দেখে বলে তুমি বলো রিভার্স মেন্টরশিপ এই জিনিসটা যদি না থাকে যেখানে আননেসের সহজ কাজকে কঠিন প্রসেস করে ফেলা হয় জানা আমি একটা সিনিয়র এই কাজটাকে বড়সর না দেখেন অনেক লম্বা না দেখলে তো কেমনে হবে এই ধরনের মেন্টালিটি থাকে পার্সোনাল অ্যাটাক করা হয় যেখানে কারো ব্যক্তিগত চয়েজ রুচি মিউজিক চয়েস থেকে শুরু করে লাইফস্টাইল নিয়ে যেখানে খুবই অ্যাটাক করা হয় সেই জায়গায় কাজ করে আরাম নেই রিকগনিশন দিতে গেলে যদি মনে হয় আমার চেয়ারটা চলে যাবে সেই জায়গায় লোকজন কাজ করতে চায় না আননেসারি মিটিং করা পার্সোনাল টাইম নাই যেখানে যেখানে লম্বা ওয়ার্কিং আওয়ার এমপ্লয়ের যে একটু খিচুড়ি খেতে বৃষ্টি দেখতে ফ্যামিলি নিয়ে ঘুরতে যদি ইচ্ছা করতে পারে সেই ব্যাপারে কোনো ধারণাই যেখানে থাকে না আর সর্বশেষ ফেভারিটিজম যেখানে প্র্যাকটিস করা হয় সো লিডারশিপ মানে এই না যে আপনি সারাক্ষণ হম্বি তম্বি করবেন লিডারশিপ মানে হচ্ছে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়া